প্রিয় ভাই ব্রাদার, আপনাদের জন্য সুখবর আছে। যারা এতদিন সংযুক্ত আরব আমিরাতের ভিসার অপেক্ষায় ছিলেন, অপেক্ষার প্রহর যাদের কাটে নাই, ঠিক আছে, আমি জানি আমরা সকলেই সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের ভিসা খোলার অপেক্ষায় ছিলাম। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা তো গতকালকে জেনে গেছি কি ভিসা খুলছে না কি আসার বিষয়, কিন্তু আমি অনেক কিছু রিসার্চ করার পরে আজকে আপনাদেরকে আপডেট দিচ্ছি। এবং সংযুক্ত আরব আমিরাতে কিন্তু সকল ক্যাটাগরির ভিসা খোলে নেই, কি ভিসা খুলেছে, কোন ক্যাটাগরির ভিসা খোলা আছে, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি বলবো, সংযুক্ত আরব আমিরাতে কিন্তু আপনার যারা দুবাই ট্যাক্সি কার ড্রাইভার এইরকম টাইপের যারা ইন্টারভিউ দিয়েছিলেন বা এরকম টাইপের ভিসা বা ফুড ডেলিভারি ভিসাগুলো এরকম কোয়ালিটির যারা কোম্পানি ভিসায় জমা দিয়েছিলেন বা ইন্টারভিউ দিয়েছিলেন, যেই এজেন্সির মাধ্যমে দিয়েছেন না কেন, যদি আপনার এজেন্সিটি সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। ভিসা বের হওয়া শুরু হয়েছে দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি। আমরা কিন্তু অনেকেই বলেছি যে ইনশাল্লাহ ভিসা খুলবে। ভাই, আল্লাহর কাছে মনের তো কিছু চাইলে পাওয়া যায়, হাজার হাজার মানুষের দোয়া আছে, ভিসা না খুললে যাইব কই? একটা মানুষের দোয়ার একটা বিষয় আছে না। তো বিষয়টা হচ্ছে কি, যেহেতু দুবাই ট্যাক্সি কারের এগুলা ফুড ডেলিভারি এগুলা ভিসা যেহেতু এখন বের হওয়া শুরু হয়েছে, এগুলা কিন্তু প্রমাণ সহ ইউটিউবে এখন অনেক ভিডিও আছে, অনেক ভালো ভালো এজেন্সি আছে, সংযুক্ত আরব আমিরাতে লোক পাঠানোর জন্য ভালো ভালো এজেন্সি আছে, আবার বন্ড অনেক আছে। আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্য দিয়ে থাকি। আমি আপনাদের মতো একজন সাধারণ পাবলিক, ঠিক আছে, কিন্তু আমি অনেক কিছু কালকে ঘুটি নাটি সকল কিছু খবর জেনে আজকে আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। আমি চাইলে গতকালকে আপডেটটা দিতে পারতাম, সম্পূর্ণভাবে শিওর হয়ে তারপর আপডেটটা দিলাম, ঠিক আছে। কিন্তু আপনারা এখনই কোনো জায়গায় টাকা পয়সা লেনদেন করবেন না লেবার ভিসার জন্য। লেবার ভিসা কিন্তু খোলে নেই। ট্রান্সফার ভিসা যখন চালু হবে লেবার ভিসা খুলে যাবে, নিশ্চিন্তা থাকেন ইনশাল্লাহ। লেবার ভিসা খুব শীঘ্রই, খুব শীঘ্রই, আমি কোনো তারিখ বলতাছি না, তবুও বললে দিই, একটা ধারণা দিয়ে দিই, মানে এই ফেব্রুয়ারি মাসের আট থেকে দশ তারিখের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, লেবার ভিসা খুলে যাবে। কিন্তু আপনাদের ট্রান্সফার ভিসাটা, এই ট্রান্সফার ভিসা যেরকম হাই প্রফেশনটা হচ্ছে ইনসাইডের, ঠিক আছে, মানে সংযুক্ত আরব আমিরাতে, কিন্তু আপনার যদি এই ট্রান্সফার ভিসা যদি লেবার যেটা লো প্রফেশন যেটা লেবার ভিসাটা যদি ট্রান্সফার ভিসা চালু হয়ে যায়, তাহলে বাংলাদেশ থেকে ইনশাল্লাহ লেবার ভিসা চালু হয়ে যাবে। তো আপনারা আল্লাহর রহমতে নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ খুব শীঘ্রই লেবার ভিসাটাও চালু হয়ে যাবে, ঠিক আছে। যারা এখনো জমা দেন নাই, ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভের মাধ্যমে জমা দিবেন, যাতে প্রতারিত হওয়া থেকে রক্ষা পান। কারণ ভাই, এখন প্রচুর মানুষ প্রচুর প্রতারিত হচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু খবরের কাগজ দেখলেই, ইউটিউবে ঢুকলেই বিভিন্ন দেখি, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল চক্র বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করছে। তো আমরা যারা মিডল ইস্টে যাব, আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির লোক, অবশ্যই খুব সাবধান, কেয়ারফুলি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, দেখে শুনে বুঝে, যখন ভিসা সম্পূর্ণ লেবার ভিসাটা খোলে। তো এখন আশা করা যাচ্ছে, যেহেতু এই দুবাই ট্যাক্সি কারের ফুড ডেলিভারি এই ভিসাগুলো রানিং আছে, এতদিন ট্রান্সগার্ড ভিসা উঠছে টুকটাক, ট্রান্সগার্ড যেটা অর্ধ সরকারি, ঠিক আছে, তো ওইগুলো সাবজেক্ট বাদ, ওগুলো তো সহজে মানুষে যাইতে চায় না, যারা যাবে তাদের ইচ্ছা, এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা এইসব লেবার ফাংশনে যাইতে চান, লেবার ভিসাতে আর কি, ঠিক আছে, বা ভবিষ্যতে ফ্রি ভিসা কোয়ালিটি থাকবেন, এনওসি নিয়ে থাকবেন, ভবিষ্যতে ইউরোপ টিউরোপ যাইবেন, এরকম চিন্তা আপনার আছেন, দুবাইতে মানুষ এরকম চিন্তা করে, অনেকে যাওয়ার চিন্তা করে, তো তারা একটু অপেক্ষা করেন, অবশ্যই ইনশাআল্লাহ লেবার ভিসা খুলে যাবে, অবশ্যই সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন যদি আল্লাহ চায়, ঠিক আছে। যদি আপনার রিজিক থাকে অবশ্যই যেতে পারবেন, ঠিক আছে। সকলেই সকলের জন্য দোয়া করবেন, আর অবশ্যই প্রতারক চক্র থেকে দূরে থাকবেন, ঠিক আছে। ভালো মানুষের মাধ্যমে, পাড়া প্রতিবেশী হোক, ঠিক আছে, মানে এরকম মানে দেখা যাচ্ছে পাড়া প্রতিবেশী আছে, মানে বিশ্বস্ত মানুষের মাধ্যমে জমা দিবেন যখন ভিসা সম্পূর্ণ সকল কিছু রানিং থাকবে, ঠিক আছে। এলো বিষয়। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি কিন্তু সদা মানে আপনাদেরকে সত্য নিউজগুলো এবং বৈদেশিক আপডেটগুলো দিয়ে থাকি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি মন চায়, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।